দেখতে পাচ্ছ কত মাছ আছে। আর একটা মাছ ধরা আছে, দেখতে পাচ্ছ।
আমি কলকাতা শিকারি, এখানে এসেছি, আমায় ভাড়া করে নিয়ে এসেছে একজন।
আচ্ছা আচ্ছা, এখানে একটা বড় মাছ ধরা হয়েছে। এটা কি মাছ? এটাও পুঁটি মাছ। পুঁটি মাছের সাইজটা একবার দেখো, দেখতে পাচ্ছ কত। হে গাইস, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে 1 জানুয়ারি, আর এই 1 জানুয়ারিতে আমরা যাচ্ছি মাছ ধরতে। তো কোথায় মাছ ধরতে যাচ্ছি, জায়গাটা কিন্তু খুব ভালো জায়গা, সেটাও আমি তোমাদেরকে দেখাবো। তো আমার ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আমরা একটা গ্রাম এলাকার মধ্যে দিয়ে যাচ্ছি। আমাদের পাইলটটা একটু বেশি জোরেই গাড়ি চালাচ্ছে, তো সেই জন্য আমারও ভিডিও বানাতে একটু অসুবিধা হচ্ছে। তো গাইস, আমি এবার তোমাদেরকে দেখাচ্ছি যে আমি বা আমরা কোথায় মাছ ধরতে এসেছি। তো এই জায়গাটায় আমরা মাছ ধরতে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখানে পানি একটু বেশি আছে, তো মাছ পাবো কি জানি না গো, তাহলে চেষ্টা করবো মাছ ধরার। আর এখানে জায়গাটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে। তো গাইস, এখানে ভিউটা তোমাদেরকে কেমন লাগছে? আমরা এসেছি 4-5 জন, তো মাছ ধরা স্টার্ট করে দিয়েছে, ছিপে মাছ ধরছে। আজকে আমরা জাল নিয়ে আসিনি গো। এখানে দেখতে পাচ্ছ ছিপে মাছ ধরছে। এখানে মাছ ধরাও হবে, প্লাস চান টান করাও হবে। তো আমি চান টান করে এসেছি, না হলে চান করতে নেমে পড়তাম। আর এখন ঠান্ডা লাগছে, সেই জন্য আমি আর নামবো না গো। এখানে দেখতে পাচ্ছ যখন জোর মানে পানি থাকে তখন কিন্তু এটাও ভর্তি হয়ে যায়। আমি একটু সাইডে চলে এসেছি। এই দেখো গাইস, আমাদের মাছ ধরা স্টার্ট হয়ে গেছে, আমরা ছিপে মাছ ধরছি। তো আজকে জাল নিয়ে আসেনি, আমি যদি জালটা নিয়ে আসতাম তাহলে ভালো হতো, কেন এখানে জালও ফেলা যেত। আর এই স্রোতে এত মাছ পাওয়া যায়, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না যে কত মাছ পাওয়া যায়। এবার আমিও মাছ ধরবো। তো আমি মাছ ধরবো বলে নেমে পড়েছি, দেখতেই পাচ্ছ। আর এখানে আস্তে আস্তে একটু নামতে হবে, কেননা এখানে শিলা স্লিপ খেয়ে যাওয়ার ভয়টা বেশি আছে, পাথরও আছে এখানে। ভোলা এখানে মাছ ধরছে। তো ভোলা, তুমি কটা মাছ পেলে এখন? এসে থেকে কটা মাছ পেয়েছো?
8-10খানা পেয়ে গেছি মাছ।
8-10খানা মাছ পেয়ে গেছি। আর এবার আমি ধরবো, ও একটু রেস্ট নেবে, ও অনেকক্ষণ থেকে মাছ ধরছে। তো আমি একটু মানে ধরার চেষ্টা করছি, দেখি পাই কি। এত কাছ থেকে মাছ আমি কখনোই ধরিনি গো, তো আজকে এখানে এসে ধরছি। এর আগে আমি এখানে জাল নিয়ে এসেছিলাম, জাল ফেলতে জালে প্রচুর মাছ পেয়েছি। তো এই ছিপে এখন আমি একটা ধরতে পারিনি গো। আর দেখতে পাচ্ছ কত কাছে ছিপটা ফেলা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এতটা কাছে ছিপ ফেলা হয়েছে। তো গাইস, এই জায়গাটা আমি একটা মাছও পাইনি গো। তো এখানে জায়গাটা একটু বদলাচ্ছি, ওদিকটা বেশি মাছ পাওয়া যাচ্ছে শুনতে পাচ্ছি, তো ওই দিকটাই যাচ্ছি এবার। এই যে ভোলাকে দেখতে পাচ্ছ, একে দেশ থেকে নিয়ে আসা হয়েছে মাছ ধরার জন্য। দেখতে পাচ্ছ এর স্টাইলটা পুরো দেশের মতো। আর এখানে এই যে এখানে মাছ ধরা হয়েছে, দেখতে পাচ্ছ।
আমার মুখটা নেবে, মুখটা নিও।
দেখো কি মাছ এটা, বাটা মাছ।
পুঁটি মাছ, পুঁটি মাছ।
আচ্ছা, এটা পুঁটি মাছ, দেখতে পাচ্ছ পুঁটি মাছের সাইজ।
আর শিকারের মুখটা কয়?
আচ্ছা, এই যে আমাদের হাসান ভাই ধরেছে পুঁটি মাছটাকে। এখনো মাছ আছে, সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই মাছ ধরা এবার স্টার্ট হয়ে গেছে, একটা একটা করে ধরবো আর তোমাদেরকে দেখাবো।
তো দেখো এটা পুঁটি মাছ পড়ে যাচ্ছে হাত থেকে। পুঁটি মাছের সাইজ দেখো। মাছগুলোকে ধরে এখানে রাখা হচ্ছে। হ্যাঁ নিয়ে আসছি, নিয়ে আসছি, নিয়ে আসছি, যাচ্ছি। এখানে ছেড়ে দিলাম। আর এখানে কতগুলো মাছ আছে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কত মাছ আছে। আরো ধরা হবে। আর একটা মাছ ধরা আছে, দেখতে পাচ্ছ,
এটা জাপানি পুঁটি।
জাপানি পুঁটি। আচ্ছা তুমি বেশি মাছ ধরছো, কি ব্যাপার?
ভোলা। আমি যে মৎস্য দত্ত একটা মৎস্য শিকারী যে আমি এখানকার শিকারী নয় দাদা, আমি কলকাতাকার শিকারী।
তাহলে কোথাকার শিকারি?
এখানে এসেছি, আমায় ভাড়া করে নিয়ে এসেছে একজন।
আচ্ছা আচ্ছা, তুমি বড় বড় হুইল নিয়ে মাছ ধরো না?
তবে আমি হাত ছিপে হ্যাঁ, আমি হাত ছিপে খুব কম ফেলি, আমি বেশিরভাগ হুইল ফেলি পাশে। কি করবো, এখানে আমায় নিয়ে এলো ভাড়া করে, আমি এলাম।
আচ্ছা, পাশে কত কত জায়গায় গেছো?
পাশে মোটামুটি এখন আমার প্রতি 110-15টা আমি ছিপ ফেলা হয়ে গেছে অবশ্য আমার।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ইন্টারভিউ দেওয়ার জন্য। হ্যাঁ তুমি আরো কিছু যেন বলতে চাইছিলে?
হ্যাঁ, আমি আশা করে এসেছিলাম যে আমি ভাড়া করে নিয়ে এসে বড় মাছ পাবো, তবে এখানে এসে দেখছি 50 থেকে 25 গ্রাম ওজনের মাছ। এইটা আমার খুব আফসোস লাগলো, তাও পুঁটি মাছ।
আবার পুঁটি মাছ। আচ্ছা এখানে একটা বড় মাছ ধরা হয়েছে, এটা কি মাছ?
দাঁড়াবো দাদা,
এটাও পুঁটি মাছ। পুঁটি মাছের সাইজটা একবার দেখো, দেখতে পাচ্ছ কত বড় সাইজ পুঁটি মাছের। আমি প্রায় আধ ঘন্টার মধ্যে 4-5টা মাছ ধরেছি, কেননা রোদ কমে গেছে, মাছ খুব একটা খাচ্ছে না গো। আর এইটা পুঁটি মাছ আছে, এই পুঁটি মাছটা আমি ধরেছি। তো যাবার টাইমে আমাকে একজন মাছ দিয়ে গেল, তো এর মধ্যে মাছ আছে, একটা বড় মাগুর মাছ আছে আর কিছু তেলাপিয়া মাছ আছে। তো আমরা আমাদের মাছ ধরা দেখে ছোট ছোট আমরা মাছ ধরছিলাম, তো ছোট ছোট মাছ পাচ্ছি দেখে বললো ছোট মাছ কি খাবি, তো বড় মাছ নিয়ে যা। তো সেই জন্যে আমাকে বড় মাছ দিয়ে দিল। আর এখানে আমাকে একজন ডিস্টার্ব করছে, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমাকে ডিস্টার্ব করছে ভিডিও বানাতে। এর মধ্যে মাছ আমি বললাম না, একটা বড় মাগুর মাছ আছে আর কিছু তেলাপিয়া মাছ আছে, তো দেখতেই পাচ্ছ। আমি এখন একটা ধাবার মধ্যে আছি, তো যাওয়ার পথে একটা ধাবা পড়েছিল, সেই ধাবার মধ্যে এখন আমি বসে আছি। আর এখানে কিছু খাওয়ার জন্যেই মানে বসেছি বা এখানে দাঁড়িয়েছি। তো এখানে আমি খাচ্ছি মানে বিস্কুট খাচ্ছি আর কফি আছে, তো সে কফিটাও খাবো। তো আমরা এখানে তিনজন আছি, আমি আছি, এখানে আলী আছে, এখানে হাসান আছে। তো আমরা তিনজনে এখানে দাঁড়িয়ে কফি খাচ্ছি। আর দেখতে পাচ্ছ এখানে ধাবাটাও খুব সুন্দর।
আলি কফি হেলাচ্ছে, খাইনে।
কি?
আলি কফি হেলাচ্ছে, খাইনে।
তো বেশ, এই ভিডিওটা আমি এই ধাবার মধ্যেই শেষ করলাম। যদি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, আর আমার ফেসবুক পেজে যদি তোমরা দেখো আমার পেজটিকে ফলো করে নিও।